সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে স্বাগত জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। আজ সোমবার। সামনে দেখছেন হলস্টেন friesian জাতের প্রেগনেন্ট গাভী। তো এই গাভীগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সেই তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। বলে কি নিয়ে আসছেন আজকে? এটা তো পাহাড়, কালা পাহাড়। কয় দাঁতের গরুটা? কয় দাঁতের?
6 দাঁত।
ছয় দাঁত। ছয় দাঁতের গরু। গাব আছে কি?
হ্যাঁ,
গাব কয় মাস? 5 মাসের গাব। এটা 5 মাসের গাব, দেখতে একবারে 5 ফিট প্লাস। আর বয়সটা কেমন? বয়স কেমন?
6 দাঁত।
6 দাঁত বয়স। দুধ হবে কি? দুধ হবে? কতটুকু দুধ?
7 8।
এখন 7-8 লিটার। আচ্ছা, বাচ্চা হওয়ার পর গরুটা কত লিটার দুধ হতে পারে?
বাচ্চা 20।
বাচ্চা হওয়ার পরে আর কি 20 লিটার। 20 লিটার। কত রাখছেন দাম?
দাম 180।
80 চাওয়া। কত বলে হাটে?
40 45 50 যা
40-45। কেমন টার্গেট বেচা কেনা?
ওই মেঘে পার হইতে হবে।
1.5 লাখ পার বলছে। এটা 1.5 লাখ পার বেচা কেনা, মোটামুটি 1,40,000-45 দাম বলে। গরুটা প্রেগনেন্ট আছে, প্লাস দুধেও আছে। কি দাম কইছেন গরুর?
না ভাই, দাম তো উঠে খুঁজছি ভাই, দেখছি।
এই গাব আছে গরুটা কয় মাস? 6 মাসের গাব। আর বয়সটা? বয়স 6 দাঁত। 6 দাঁত বয়স, 6 মাস গাব। এই গরু কেমন চা দাম আপনাদের?
20 ভাঙা কয় 20,000,
20 ভাঙ্গের কয়। আপনারা শেষ কত চাইছেন?
35,000,
35। কত হলে দেওয়া যাবে বিক্রির দাম?
35 হলে দেওয়া যাবে।
35 বিক্রির দাম বলছে, 1,35,000 বিক্রির দাম। গাভীটা 6 দাঁতের, 6 দাঁতের গাভী এটা। এই যে গরুটা আমরা দেখছিলাম, এটা একটা প্রেগনেন্ট গাভী। গরুটা বিগ সাইজ, সম্পূর্ণ কালো রঙের গাভীটা।
তো এখানে দাম দর চলছে, আমরা দেখি। এই যে দাম দর চলছে এখানে। ভালো আছেন? কয় মাস?
9 মাস চলছে।
৯ মাস রানিং, সময় হয়ে গেছে মোটামুটি মাসখানেক সময় আছে। এইটা আর বয়সটা?
বয়স জুয়ান জুয়ান।
হ্যাঁ হ্যাঁ, জোয়ান হয়ে গেছে। কত দাম বললেন আপনি?
দাম চাচ্ছি 60,
১,৬০,০০০। কত বলছে হাটে?
30 বলতেছি।
৩০। কেমন আপনাদের টার্গেট?
40।
৪০। ১,৪০,০০০ টার্গেট। এটা কি দুধ আছে নাকি বর্তমান? এখন তো দুধ হওয়ার কথা না,
না না, বাচ্চা কই?
তবে বাচ্চা হওয়ার ১ মাস বাকি। এই যে এইটা কেমন বয়স গরুটার? বয়সটা কেমন?
জন
জোয়ান বয়স, জোয়ান। আর দুধ কতটুকু বলছে?
10-12।
এখন ১০-১২, এখন ১০-১২ গরুটা। আর জোয়ান বয়স, এখানে কিন্তু দাম দর চলছে। কত বলছে কাস্টমার?
গামাতা 4 মাস।
৪ মাসের গাব আছে, গাব আছে। কত বলছে দাম?
দাম তো চাচ্ছি 150, 25 দাম বলে,
১৫০ চাওয়া আপনাদের। ২৫ বলে, ২৫ বলে, টার্গেট ৩৫, ৩৫ টার্গেট।
ওরা তো 35।
এইটা, এই যে এইটা ২৫ আর ৩৫। বেশ সুন্দর প্রিন্টটা। আর দেখে বোঝা যাচ্ছে বয়সটা হয়তো একবারেই কম, একবারে কাঁচা বয়সের গরুটা। আমরা তবুও শুনবো, তথ্য নিব। গরুটা মাশাআল্লাহ বেশ সুন্দর। বলছে গরুটার মানই আলাদা, একেবারে মান সম্পন্ন একটা গাভী। ভাই কয় দাঁত এটা? ৪ দাঁত। আগেই বলছিলাম গরুটা কিন্তু কাঁচা বয়সের, প্রেগনেন্ট আছে তো? কয় মাস? ৭ মাস প্রেগনেন্ট। তো ভাইরা কত দাম বলছে? কত দাম বলছে ভাইরা?
দাম বলে ভাই।
৪ দাঁত। আবারও কিন্তু কাস্টমার আসছে।
এখানে আলাপ চলছে, আমরা একটু শুনবো। গরুটা কেবল 4 দাঁত বয়স। তোমায় কত বলছে এরা? কত বলছে?
গরু বাজার খারাপ ভাই, পরিস্থিতি খারাপ।
পরিস্থিতি খারাপ, সেই অনুযায়ী কিন্তু দাম দর বলছে, এখানে দাম দর চলছে। আমরা এখনো গরুটা দেখছিলাম। কত কইছে কাস্টমারে?
25, 125,
25। আপনারা শেষ করতে চাইছেন
35।
35। এইটা
বাচ্চা নিবেন না তুমি, তোমাকে সবাই বাচ্চা পাইবে করে
1,25,000 বলে, বেচাকেনা 1,35,000।
আর নেমপো ধরি বেলা দিল দিল বাচ্চাটা পাইনি কি।
কেবল 2 দাঁত বয়স।
ওই চারটের মধ্যে
তো চাচা, গরুটা কি আপনার পোষা না ব্যবসার?
ব্যবসা।
ব্যবসারই গরু। আরে গরু দিয়ে ঘুরে
গ্রামের গরু কিনে আনছি।
গ্রাম থেকে কিনে আনছেন? যে গ্রাম থেকে সংগ্রহ করা গরু। তো কত দাম রাখছেন গরুটার? দাম কত?
দাম রাখছি 150,
150। হাটে কত কয়?
10, 12, 13।
13 কয়। আপনার টার্গেট? মোটামুটি গরুটা কিন্তু 20-এর আশেপাশে বিক্রি, মোটামুটি 10-12 দাম বলছে হাটে। যে লুকিয়ে আমাকে একটা দাম বলছে, আশেপাশে কাস্টমার আছে বিধায় দামটা বলতে পারছে না, তবু 20-এর আশেপাশে বিক্রি গরুটা। গরুটা মানে ভালো। কয় মাসে গাব গরুটা? 3 মাস। চেকে আসবে তো? হ্যাঁ বলছে চেকে আসবে, গরুটা চেকে আসবে। friesian একটা গাভী। কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছেন। আজকে বাজার কেমন?
বাজার খারাপ।
বাজার খারাপ, কাস্টমার কম দেখা যায়, কম দেখা যায়। তো গরুকে একটাই নিয়ে আসছেন?
না, গরু আছে তিন চারটে।
আলাদা আলাদা ভাবে আছে, আলাদা আছে।
আলাদা আছে।
এটা 3 মাসের গাব। বয়সটা কেমন?
ভয় নতুন জোয়ান।
নতুন জোয়ান। কত দাম রাখছেন?
দাম 105।
5 চাওয়া। হাটে কত বলে?
80 বলে।
80। কেমন টার্গেট আপনাদের?
90 পর্যন্ত হলে দেবো।
90 হলে বিক্রি। দেখেন মাত্র 90,000 টাকায় friesian pregnant গাভী, 3 মাসের গাব গাভী, চেক করে দিবে। এইটা এটা 90,000 হলে বিক্রি করতে চায়।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। গরুগুলোর বেশ যত্ন করছে তারা, আর কেবলই হয়তো হাটে নিয়ে আসলো। আমরা দেখি গরু দুটো সম্পর্কে, আমরা এই গরুটা সম্পর্কে আমরা শুনবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
হ্যালো ভাই,
গরু তো আপনারা গাই বাচ্চা নিয়ে আসেন সবসময় দেখি, আজকে গাব নিয়ে আসছেন। গাব গরু দুইটা। এই গরুটার বয়স কেমন?
দুইটা।
কেবল দুই দাঁত। দেখেন একবারে কাঁচা বয়সের গরু। আর গরুটা যদি বৈশিষ্ট্য সম্পর্কে বলতে যাই, মাশাআল্লাহ, দেখেন কানগুলো একবারে গোলাকার আর কানে পশম ভরা, প্লাস গরুটার পিঠটা একবারে সমান, আর গার প্রিন্ট তো দেখতেই পাচ্ছেন। গোটা গাব কয় মাসের?
3 মাস ভাই।
3 মাস গাব। চেকে আসবে তো?
দেখে
চেকে আসবে। কার্ড আছে সাথে? আছে। আর দুধ কতটুকু আছে বর্তমান?
দুধ আছে এটা 12টা,
এখনো 12টা। 12টা। কত চাওয়া দাম?
দাম চাওয়া 180।
80 চাওয়া। আর হাটে কত বলে?
আরে 1,80,000 40,
হ্যাঁ বুঝছি, 1,40,000 বলে। কেমন টার্গেট আপনাদের?
150 ভাঙি দিও না।
ভাঙ্গার নিয়ত নাই? ভাই বলছে এটা 1.5 লাখ ভাঙ্গার নিয়ত নাই, মোটামুটি 1,40,000 পর্যন্ত দাম বলছে হাটে। গাব আছে, প্লাস এখনো দুধও আছে গরুটা। আচ্ছা ভাই, ধন্যবাদ।